আকাশবাণী কলকাতা গ্রামীণ সংবাদ বলছি শেখ সাকিব। সীমান্ত এলাকায় সুরক্ষা বাড়াতে রাজ্য সরকার একটি আউটপোস্ট তৈরির জন্য সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফকে জমি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পৌরোহিত্যে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই জন্য নদিয়ার বিএসএফকে জমি দেওয়ার একটি প্রস্তাব লিখিত হয়। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি পরিপ্রেক্ষিত হয় রাজ্য সরকারের এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। আজকের বৈঠকে স্বরাষ্ট্র ও পার্বত্য বিচার প্রধানকে নারী ও শিশু সুরক্ষা দপ্তরের 60টি শূন্য পদে নিয়োগ সংক্রান্ত আরও একটি প্রস্তাব গ্রহণ করা হয়। সন্তোষ ট্রফি জয়ী বাংলার ফুটবলারদের সরকার রাজ্য পুলিশ চাকরির যে নিয়োগগুলি দিয়েছেন, ওর মধ্যে কয়েকজনের শারীরিক মাপজোকের ক্ষেত্রে একটি ন্যূনতম শর্ত পূরণ না হওয়ায় তাদের ক্ষেত্রে ছাড় দেওয়া হবে বলে বৈঠকে সিদ্ধান্ত হয়। 5 ও 6 ফেব্রুয়ারি বিশ্ববোধ ব্যানার্জি সম্মেলনের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলিকে পারস্পরিক সহযোগিতার ও সমন্বয় ভিত্তিতে কাজ করার জন্য মুখ্যমন্ত্রী বৈঠকে নির্দেশ দেন। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে আগামী 10ই ফেব্রুয়ারি। প্রথম দিন সুপ্রস্তাব গ্রহণের পর অধিবেশন দিনের মতো মৌলভী সপ্তাহিক খানিক এই অধিবেশন চলবে বলে পরিষদীয় দপ্তরে জানা গেছে। আগামী আর্থিক বছরের জন্য বাজেট পেশের দিনক্ষণ অবশ্য এখনও স্থির হয়নি। গ্রামীণ সংবাদ শেষ হলো।